তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. ইতিমধ্যে দেখুন ভিডিওর টাইটেল থাম্বনেলে উল্লেখ করা রয়েছে যে প্রাথমিকে 2022-23-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য নিয়োগ নিয়ে জরুরি ঘোষণা। তো অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে একটি ছোট্ট বিষয় জানানোর জন্যই আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। সেটা হচ্ছে অলরেডি কিন্তু ফ্রেন্ডস সাংবাদিক বৈঠক থেকে সরাসরিভাবে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে বেশ কিছু নতুন ইনফরমেশন কিন্তু দেওয়া হয়েছে রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে নিয়ে এবং আগামীতে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী একাধিক আপডেট কিন্তু দেওয়া হয়েছে সরাসরিভাবে রাজ্যের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এবং রাজ্যের শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে। তো এরই মধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের 2022-এর যে সকল চাকরি প্রার্থীরা টেট পাস ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু অলরেডি উপস্থিত হয়েছিলেন সাংবাদিক বৈঠকে এবং সেখানে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তারা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করার চেষ্টা করেছিলেন। শিক্ষামন্ত্রীর সাথে দেখা করার পরে তারা কিন্তু 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগের নোটিফিকেশনের যে চাহিদা রয়েছে সেই চাহিদা নিয়ে কিন্তু প্রশ্ন করেছিলেন, সেই সম্পর্কিত আপডেট জানার চেষ্টা করেছিলেন। তো অবশ্যই কিন্তু শিক্ষামন্ত্রীর সাথে বেশ কিছুক্ষণ এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। তবে সরাসরিভাবে কিন্তু তিনি সেরকম নোটিফিকেশন প্রকাশের কোনো ডেট না জানালেও ইতিমধ্যে কিন্তু 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদেরকে আশ্বস্ত করেছেন খুব শীঘ্রই নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা হবে এবং এবার নিয়োগে কোনো ধরনের কোনো অস্বচ্ছতা থাকবে না, সম্পূর্ণ স্বচ্ছভাবে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য বেশ কিছু পদক্ষেপ নতুন করে রাজ্য সরকার নিতে চলেছে এবং রাজ্যের শিক্ষা দপ্তর এবার কিন্তু যাবতীয় প্রত্যেকটা পদক্ষেপের কিন্তু প্রুফ কিন্তু রাখতে চলেছে, যাতে করে পরবর্তীতে আর কোনো আইনি জটের মধ্যে তাদের পড়তে না হয়। কোনো আইনি জট যদি তৈরি হয় সেক্ষেত্রে যাতে খুব শীঘ্রই সেই আইনি জট মিটিয়ে ফেলা যায় এবং এতে করে যাতে রাজ্যের প্রত্যেকটা শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরিপ্রার্থী যারা রয়েছে তাদের আর দীর্ঘদিন ধরে ওয়েট না করতে হয় এবং অবশ্যই রাজ্যের শিক্ষা ব্যবস্থায় যাতে কোনো প্রভাব না পড়ে সেই কারণে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা হলে প্রতিটি পদক্ষেপের প্রুফ কিন্তু এবার রাজ্য সরকার রাখবে এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু কোনো নতুন আইনি জটে যাতে চাকরিপ্রার্থীদের না পড়তে হয় সেই ব্যবস্থাও কিন্তু তারা এবার করতে চলেছে। এই ধরনের পজিটিভ ইঙ্গিত দিয়েছেন এবং তারই পাশাপাশি বলেছেন যে 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য খুব শীঘ্রই নতুন করে ইন্টারভিউ নোটিফিকেশান আসতে চলেছে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস এই নিয়ে প্রস্তুতি চলছে এবং খুব শীঘ্রই কিন্তু রাজ্যের আমাদের শিক্ষা দপ্তরের পক্ষ থেকেও একাধিক নোটিফিকেশান আসবে এবং তারই পাশাপাশি বলা হলো যে পরিষ্কারভাবে কিন্তু আপনাদের নতুন নিয়োগের নোটিফিকেশানের প্রয়োজনীয়তা আপাতত যে রয়েছে সেটা কিন্তু রাজ্যের শিক্ষা দপ্তর মেনে নিচ্ছে এবং অবশ্যই সেই মর্মে কিন্তু কার্যক্রমও শুরু করা হচ্ছে এবং রাজ্যের ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে শুধুমাত্র গ্রিন সিগন্যাল বা পজিটিভ ইঙ্গিতের কিন্তু প্রয়োজন রয়েছে নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করতে গেলে। সেই পজিটিভ ইঙ্গিত বা সেই গ্রিন সিগন্যালটা পেয়ে গেলেই কিন্তু রাজ্যের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে খুব শীঘ্রই কিন্তু নোটিফিকেশান জারি করে দেওয়া হবে এবং 2025 শিক্ষাবর্ষের মোটামুটি মিডিলের দিক পর্যন্ত চাকরিপ্রার্থীদের স্কুলে পাঠিয়ে দেওয়া হবে নতুন নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করিয়ে। এই ধরনের ছোট্ট সাক্ষাৎকার কমপ্লিট হয় এবং সেই ছোট্ট সাক্ষাৎকার থেকেই কিন্তু ফ্রেন্ডস এই পজিটিভ দিকগুলো উঠে আসে, পজিটিভ ইনফরমেশনগুলো উঠে আসে। তো আমরা আগামীতে এই বিষয়টার উপর নজরদারি রাখবো। পরবর্তীতে এই বিষয় নিয়ে সরাসরি অফিসিয়াল মাধ্যমগুলো থেকে কী ইনফরমেশন দেওয়া হচ্ছে সেটাও আমরা দেখার চেষ্টা করব। তো আবারও তো কিন্তু গতদিনে 2022-এ টেট পাস চাকরিপ্রার্থীরা উপস্থিত হয়েছিলেন আমাদের শিক্ষামন্ত্রীর সাথে কথোপকথনের জন্য। সেখানে ছোট্ট সাক্ষাৎকার সারা হয় এবং সেখান থেকেই কিন্তু এই পজিটিভ দিকগুলো উঠে এসেছে। সরাসরি সেটা 2022-এর টেট পাস চাকরি প্রার্থীরা কিন্তু তাদের লাইভের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন বা সরাসরি কিন্তু তারা তাদের ভেরিফাইড গ্রুপ থেকে চাকরি প্রার্থীদেরকে জানানোর চেষ্টা করেছেন। তাদের পক্ষ থেকে যে ইনফরমেশনটা উঠে আসে সেটাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানালাম। তো আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতেই পারছেন। আপাতত 2022-23-এর টেট পাস চাকরি প্রার্থী যারা থাকছেন তাদের কিন্তু নিয়োগের নোটিফিকেশান নিয়ে একটা চূড়ান্ত পর্যায়ে কিন্তু আগামীতে শুরু হতে চলেছে। খুব শীঘ্রই কিন্তু নিয়োগের নোটিফিকেশান প্রকাশ্যে আসতে চলেছে, এরকমটাই কিন্তু জানানো হচ্ছে সরাসরি শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে। তো পরবর্তীতে সেই বিষয়ের উপর নজরদারি রাখবো, দেখা যাক নতুন করে কি ইনফরমেশন উঠে আসে। দীর্ঘদিন পরে আবারও কিন্তু সরাসরি সাংবাদিক বৈঠক থেকে আমাদের শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে বেশ কিছু পজিটিভ ইঙ্গিত কিন্তু দেওয়া হলো নিয়োগ নিয়ে। তো সেটা পরবর্তীতে কতটা কার্যকারিতা পাচ্ছে সেদিকে নজরদারি রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পরবর্তীতে জানতে পারি সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও কিন্তু আপনাদেরকে আমরা ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল।